দর্শক, সিঙ্গাপুর নাকি বাংলাদেশ? অফকোর্স বাংলাদেশ। বাংলাদেশের জন্য আজকে একটা কঠিন পরীক্ষা, আর সেটা হলো র্যাঙ্কিংয়ের 161তম দল এই সিঙ্গাপুর। এই সিঙ্গাপুরের দলের সাথে খেলবে বাংলাদেশ, যার র্যাঙ্কিং নাম্বার 183তম। এই সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ মোট খেলছে দুইবার। 1973 সালে একবার খেলছিল তারা এবং সেইবার তারা 1-1 গোলে ড্র করেছিল। 2015 সালে সর্বশেষ খেলছিল এবং সেই খেলায় বাংলাদেশ এক গোল হজম করতে হয়েছে। এবার কথা হলো, আজকে বাংলাদেশ জিততে পারবে কিনা? আমি কিন্তু 100% শিওর করে বলতে পারি আজকে বাংলাদেশ জিতবে, কারণ বাংলাদেশের বর্তমান টিম আগের টিমের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে আছে। এই বাংলাদেশকে হারানোর ক্ষমতা বর্তমানে যারা যারা বাংলাদেশ লেভেলের টিমগুলো আছে, যেমন ভারত বলেন, নেপাল, ভুটান বলেন, মালদ্বীপ বলেন কিংবা সিঙ্গাপুর, কেউই পারবে না। এই বাংলাদেশ আগের বাংলাদেশ নাই। এই বাংলাদেশের টিম ভ্যালু কত? 7.96 million euro. অন্যদিকে সিঙ্গাপুরের তাদের টিম ভ্যালু 3.15 মিলিয়ন ইউরো। সেই তুলনায় এই বাংলাদেশ কতটুকু এগিয়ে আছে সেটা হয়তো আপনার মাথার মধ্যে রয়েছে। যাই হোক, আমরা আশা করছি বাংলাদেশ জিতবে এবং সেই জয়ের জন্য আমরা অপেক্ষা করছি।